মদিনার মাটিরে
সকল সুখ বুঝি তোর কপালে।
ও মদিনার মাটিরে, সকল সুখ বুঝি তোমার কপালে। ধ্যান আছে?
ও মদিনার মাটিরে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই।
জোরে জোরে বলুন।
কে ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে সৃষ্টি হইল ত্রিভুবন। কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না, সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
একটু আটন দাও। আচ্ছা শুনে, আমার দিকে ধ্যান দেন। এই বেটা, बैठ जाओ, बैठ जाओ मेरे लाल, বস যাও সোনা, বসে যাও। দেখেন, ও মদিনার মাটির সকল সুখ বুঝি তোমার কপালে। শেষ ছন্দ ইনশাআল্লাহ বক্তব্য আরম্ভ হবে, বক্তব্য শুনবেন ইনশাআল্লাহ আজিজ। শেষ ছন্দ শুনবেন।
ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি।
জোরে জোরে বলবেন না বাবা গো। মদিনা যাননি, না দেখে এত ভালোবাসেন, তো নবীকে দেখলে কত ভালোবাসতেন। এ মুসলমান, দুনিয়াতে আমাদের উপরে জালিমের জুলুমের শেষ নেই। মনে রাখবেন, এই মোহাব্বতটা আপনার আসল সম্পদ। এখন বর্তমান যুগে যদি মোহাব্বত আপনার আছে তো আপনি কামিয়াব আছেন, নাহলে আমাদের মধ্যে সব শেষ, সব চলে যাবে আমাদের হাত থেকে। এই যে হাজরাত একটু আগে বলছিলেন, বড় কথাটা শুনে আমার বুকে দর্দ আসলো, খুব খুব কষ্ট পেলাম। সত্যি আমাদের হাত থেকে সব চলে যাচ্ছে। কি এই বাবা, এই কথা বলিয়েন না, আগে আসেন। এখানে কিন্তু পাকা বাদাম খেলে হবে না, কাঁচা বাদাম খেলে হবে না। আমার স্টেজ ওরকম না। আমি হাসির মাহফিল পছন্দ করি না। কথা বুঝে আসছে? যদি হাসির মাহফিল শুনবেন তো তাহলে আপনাকে ওই কি বলে না, ওই একটা কপিল শর্মা ওখানে চলে যাবেন, শুনুন। হাসির মাহফিল পছন্দ করি না। কথা ভুল বললাম? এটা নবীর শোভা, এই শোভাতে পাকামো চলবে। এই আমাদের পাকামোর কিছু হচ্ছে আমাদের শোভাতে আজকাল। জি, মনে মনে মৌলভী সাহেব যেরকম হাসি হাসি কথা না বললে একটু মন ভরে না। জি না, মহব্বতে বলুন সুবহানাল্লাহ। একবার চোখ বন্ধ করে রাসূলের দিকে, নবীর দিকে তাকিয়ে একবার মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, যেতাম আমি সোনার মদিনায়, দেহে নাই পাখা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাই সেখানে ও মদিনার
মাটি রে, সকল সুখ বুঝি তোর
কপালে।
আমার আব্বাজি সোনা মানিক এবার আসুন।